কি দয়া হয় না?
একদিকে ব্যক্তিগত জীবনে একের পর এক বেদনা বিধুর পালাবদল আর অন্যদিকে সিনেমা পাড়ায় তার সিনেমাগুলো পড়ছিল একের পর এক ফ্লপ সারিতে। চলচ্চিত্রের বিশেষজ্ঞরা বলেই দিয়েছিলেন শাকিব খানের দিন শেষ। তবে ক্ষুধার্ত বাঘের থাবা কতটা জোরালো হতে পারে তা শাকিব খান বুঝিয়ে দিয়েছে একের পর এক হিট সিনেমা দিয়ে। তার শুরু প্রিয়তমা সিনেমা দিয়ে।
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
ব্লকবাস্টার সিনেমাটির পর ঢালিউডের ইন্ডাস্ট্রির দেখল নতুন এক শাকিব খানকে। প্রিয়তমার সুমন, রাজকুমারের শ্যাম, তুফানের তুফান কিংবা দরদের দুলু মিয়ার চরিত্রগুলো দিয়ে নিজেকে নতুনভাবে পরিচিত করেছেন ঢালিউড দুনিয়ার এই মেগাস্টার। প্রত্যেক চরিত্রে নিজের অন্যভাবে উপস্থাপন করে নিজের জাত চিনিয়ে দিয়েছেন। ঢালিউড দুনিয়ার এই মেগাস্টার চরিত্রে ভেতরে ঢুকে গিয়ে তিনি বুঝিয়েছেন তিনি কতটা যোগ্য ঢালিউড দুনিয়ার। শাকিব খানের ক্যারিয়ারের নতুন এক মোড়কে কেন্দ্র করে সাজানো হয়েছে আজকের এই এক্সক্লুসিভ পর্বটি। দুই সহধর্মিণী অপু বুবলির টানা হেসরাতে শাকিব খানের জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। সেই সাথে মিথ্যা ধর্ষণ মামলার পর সমালোচকদের কেন্দ্রে বিদ্ধ হতে হয়েছে ঢালিউড সুপারস্টারকে। অনেক সিনেমা সংশ্লিষ্টরা মনে করেছিল শাকিব খানের দিন শেষ ঢালিপাড়ায়, তবে তার ইমেজ নষ্ট করে ফেলেছেন বলে অভিমত দিয়েছেন অনেকেই।
Once a megastar, always megastar.
তবে খাদের কিনার থেকে শাকিব খান যেভাবে নিজের কামব্যাক করেছে তা ঢালিউড দুনিয়ায় অবিশ্বাস্য। শুরুটা হয়েছিল অল টাইম ব্লকবাস্টার প্রিয়তমা সিনেমা দিয়ে। প্রিয়তমা সিনেমার সুমনের জন্য কাঁদেনি তা খুঁজে পাওয়া যাবে না।
আমি আমার মেয়ের বিয়ে ঠিক করে রাখছি।
ইমোশনাল চরিত্রের জন্য শাকিব খান যে অপ্রতিদ্বন্দ্বী তা বুঝিয়ে দিয়েছেন প্রিয়তমা সিনেমার মাধ্যমে।
তোমার আর আমার।
সিনেমা রাজকুমারের বড় সফলতা না পেলেও আবারও পাওয়া গেল দুর্দান্ত শাকিব খানকে। তারপর তো এলো তুফান, তুফান তো সবকিছু উঠিয়ে দিল। শাকিব খান যে কত বড় মহাতারকা তা আবারও প্রমাণ হয়ে গেল রায়হান রাফির তুফান দিয়ে, যা হয়ে গেল ঢালিউড দুনিয়ার আইকনিক চরিত্র। তবে শাকিবের আসল খেলা দেখা গিয়েছিল সাম্প্রতিক মুক্তি পাওয়া অনন্য মামুনের দরদ সিনেমা দিয়েও।
যখন করব তখন ভিলেন সাহেব।
মুহূর্তে এক চরিত্র থেকে অন্য চরিত্রে গিয়ে অভিনয় করতে শাকিব খানকে খুব কমই সময়ই দেখা গিয়েছে। শাকিব খানকে এফডিসির নিম্নমানের পরিচালকদের আবদ্ধ করে বানিয়েছিলেন বস্তা পচা সিনেমা, যার ফলে অভিনয়ের দিক দিয়ে শাকিব খানের নিম্নমানের বাণিজ্যিক সিনেমার বেশি, তবে অভিনয়ের দিক দিয়ে শাকিব খান যে শীর্ষস্থানীয় সেটা তিনি বারবার প্রমাণ করেছেন।
কি দয়া হয় না?
এবছরই বদরুল আলম খোকন পরিচালিত নীলদরিয়া নামক এক সিনেমার শুটিং শুরু হওয়ার কথা থাকলেও শাকিব খান তা করতে আগ্রহী নয়। উল্টো পরিচালকের টাকা ফেরত দিয়ে শাকিব খান তার অবস্থান স্পষ্ট করেছেন।